বারবার কেন বাংলার যুবক, বাংলা শ্রমিকরা ভিন রাজ্যে কি আক্রান্ত হবেন? বেশ কিছু প্রশ্ন রাখবো আপনাদের, অবশ্যই উত্তরের আশায় থাকবো আমরাও। আর যে প্রশ্ন তুলেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও, কেন বারবার ভিন রাজ্যে হেনস্থার শিকার বাংলার পরিযায়ী শ্রমিকরা? এক নম্বর প্রশ্ন, কেন ভিন রাজ্যে বাংলা শ্রমিকরা বারবার হেনস্থার শিকার হচ্ছেন? প্রশ্ন নাম্বার 2, বাঙালি বলেই কি বেছে বেছে হেনস্থা করা হচ্ছে? যে প্রশ্নটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও আজকে তুলেছেন, বাঙালি বলেই কি হেনস্থার শিকার? 3 নম্বর প্রশ্ন কি, বাংলা শ্রমিক হেনস্থা নিয়ে নীরব কেন রাজনৈতিক নেতারা? এত তো মিটিং মিছিল সবকিছু হচ্ছে, কিন্তু কেন এটা নিয়ে নীরব রয়েছেন এখনো পর্যন্ত রাজনৈতিক ব্যক্তিত্বরা? 4 নম্বর প্রশ্ন, চুপ কেন বুদ্ধিজীবী এবং সুশীল সমাজ? বারবার তো আমরা দেখি বুদ্ধিজীবী এবং সুশীল সমাজ তারা বিভিন্ন ইস্যুতে রাজপথে নেমেছেন, তাহলে এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের হয়ে কেন তারা কথা বলছেন না? আরো একবার 1 নম্বর প্রশ্ন, কেন ভিন রাজ্যে গিয়ে হেনস্থার শিকার হতে হচ্ছে বাংলা শ্রমিকদের? বাঙালি বলেই কি বেছে বেছে তাদেরকে হেনস্থা করা হচ্ছে? এই প্রশ্নটাও তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এটাও বলেছেন যে অন্য রাজ্যের যারা আসেন এ রাজ্যে, তারা তো দিব্যি করে কমবে খাচ্ছেন, আমাদের এখানে শান্তিতেও রয়েছেন, তাদের তো কেউ কোনো রকম বাধা দেয় না, তাদের পরিচয়পত্র তো কোথাও দেখতে চাওয়া হয় না। তাহলে বাংলা শ্রমিকদের বারবার কেন এইভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে? কেন বারবার একাধিক প্রশ্নের সম্মুখীন হচ্ছেন তারা? আমরা কথা বলবো, আমাদের editor in chief Sujit Chattopadhyay রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজিত, তার যে প্রশ্নটা, বাংলা শ্রমিকরা সেটা যেখানেই যাক না কেন বারবার তাদের হেনস্থার শিকার হতে হচ্ছে, শুধুমাত্র বাঙালি বলেই কি এতটাই হেনস্থার শিকার হতে হচ্ছে, নাকি নেপথ্যে অন্য কোনো কারণ থাকতে পারে?
এই মুহূর্তে নেপথ্যের যে কারণটার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে ধর্মীয় আইডেন্টিটিটাকে দেখা হচ্ছে। এইটা দুর্ভাগ্যজনক হলেও এটা এখন একটা সত্যে পর্যবসিত হয়েছে এবং যার শিকার হচ্ছে বাংলাভাষী যারা রয়েছেন, বাঙালি শ্রমিক যারা রয়েছেন বিভিন্ন রাজ্যে। সাম্প্রতিক সংযোজন হয়েছে উড়িষ্যায়, এটা সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়েছে। আমরা যদি 8-10 বছরের ট্র্যাক রেকর্ড দেখি তাহলে একটা সময় উত্তর ভারতে এটা প্রবল পরিমাণে হয়েছে, দক্ষিণ ভারতের বাঙ্গালুরুতে বেশ কয়েকবার হয়েছে। যতবারই হয়েছে সরকার থেকে যখন হয়েছে এটার একটা অন্তত স্থানীয় পুলিশ বা প্রশাসনিক স্তরে একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু উড়িষ্যায় যখনই নবীন পট্টনায়কের বিজু জনতা দল সরকার পরিবর্তিত হওয়ার পর ভারতীয় জনতা পার্টির সরকার মানে ডবল ইঞ্জিন সরকার ওখানে প্রতিষ্ঠিত হয়েছে, তারপরেই দেখা যাচ্ছে বেশ কিছু এরকম ঘটনা দেখা যাচ্ছে। উড়িষ্যায় প্রচুর বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন, তারা দীর্ঘদিন উড়িষ্যায় থাকতে উড়িষ্যার সাথে তারা অ্যাডপ্টেড হয়ে গেছেন। কিন্তু বাংলার একটা বিভিন্ন জায়গা থেকে যাচ্ছে, মুখ্যমন্ত্রী বলেছেন এই ব্যাপারটা, যে কোনো ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য বরাবরই এই ক্ষেত্রগুলোতে এসেছে, তিনি কখনো চুপ থাকেননি, এটা তার একটা বড় বৈশিষ্ট্য। এবং এখানে তিনি বলেছেন, এটা তো সত্য, পশ্চিমবাংলার যদি দেখি ডেমোগ্রাফিটা দেখি, বিভিন্ন রাজ্য থেকে আসা লোক এবং তাদের এক একজনের এক একটা মানসিকতা এরকম কাজ করে। কেন পশ্চিমবঙ্গ কি ভারতের বাইরে, পশ্চিমবঙ্গ কি এই, পশ্চিমবঙ্গ কি সেই, এরকম নানা রকম ভাবে তারা একটা জোর জুলুম খাটায়। আমরা দেখেছি সেই সব জায়গাগুলো কোথায়, একটা উত্তর 24 পরগনার শিল্পাঞ্চল হোক, সে ব্যারাকপুর, টিটাগড় বা বিভিন্ন এই জায়গাটা হোক, শিলিগুড়ি বা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় হোক, বা কলকাতা শহর সবচেয়ে বড় অর্থনৈতিক ভারতবর্ষের মহানগরীতেও যদি আমরা দেখি, সেখানে বহু বাইরের রাজ্যের মানুষ এসে কাজ করছেন। আমরা জানি তারা কোন রাজ্য থেকে কোন ভাষাভাষীর মানুষ, সত্যিই তো কেউ কখনো প্রশ্ন করে না, তাদের কখনো আইডেন্টিটি তো দূরস্থ তাদের সাথে রয়েছে, এবং তারা অনেক ক্ষেত্রে উল্টে জুলুম তারা করে, এরকম ঘটনা প্রচুর আছে। কিন্তু তারপর যখন বাইরের রাজ্য যাচ্ছে তখন আইডেন্টিটি দেখে তারা করছে। এখন এই মুহূর্তে একটা অজুহাত বা ইস্যু পেয়েছে, সেই ইস্যুটা হচ্ছে ধর্মীয় পরিচয়, এবং ধর্মীয় পরিচয়ের মাধ্যমে যখন কোনো ঘটনা ঘটে তখন সেটার একটা সাম্প্রদায়িক রং দিতেও খুব সুবিধা হয়। কারণ আমরা দেখেছি এই পহেলগাঁও কাণ্ডের পর মিমগুলো বাজারে বেরিয়েছে যে কেউ ভাষা বা জাতি জিজ্ঞাসা করেনি, জিজ্ঞেস করেছে ধর্ম। অর্থাৎ ভাষা এবং জাতির প্রশ্নটাও যে একটা বড় প্রশ্ন, সেটা উপেক্ষিত থাকছে এবং এই বিষয়টা কেউ কিছু বলছে না। আমরা তো চুপ করে বসে থাকতে পারি না। মুখ্যমন্ত্রী যা বলেছেন যথার্থ বলেছেন, মুখ্যমন্ত্রী যা বলেছেন ঠিক বলেছেন। এবং এই ক্ষেত্রে তিনি আরো যে জায়গাটায় তিনি দৃষ্টিপাত করতে চেয়েছেন সেটা হচ্ছে এই যে সাম্প্রদায়িক মেরুকরণের একটা তীব্র প্রচেষ্টা যে কোনো কোনো ঘটনাকে কেন্দ্র করে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যেভাবে আমার কাছে ভিডিও আমি একটা দেখছিলাম, শিউরে উঠছি, একটি অল্প বয়সী ছেলে সে একটি সাইকেলে করে যাচ্ছে কিছু সামগ্রী নিয়ে, তার আইডেন্টিটি দেখার পর তাকে যেভাবে একটা বাঁশ দিয়ে, মোটা বাঁশ দিয়ে যেভাবে দুজন মিলে পিটছে আর কি, সে তো রীতিমতো কান্নাকাটি করছে। এই অবস্থা চলছে এবং অনেককে ডিপোর্ট করা হচ্ছে, পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা একটা দেশে যেখানে একটা এরকম পরিস্থিতি, সেই পরিস্থিতিকে মোকাবিলা করার বদলে যখন এই ধরনের শ্রমিকদের উপর বা যারা কাজ করতে গেছে তাদের উপর আক্রমণ হানা হয়, তখন বুঝতে হয় উদ্দেশ্যটা অন্যরকম কাজ করছে।
এর পেছনে ধর্মের সাথে কিন্তু জাতিবিদ্বেষ কি তাহলে কাজ করছে? এই প্রশ্নটা ওটা খুব জরুরি এবং এই প্রশ্নটা আমরা তুলবো আগামী সময়ে, এগুলোতে তুলতেই হবে।
হুম
তার কারণ হচ্ছে দেশের শৃঙ্খলা বা ঐক্যবদ্ধতার প্রশ্নে এটা কোনো আপোষ নয়। তাই মুখ্যমন্ত্রী তিনি বলেছেন এই কথাটা, নিজের রাজ্যের উদাহরণ যে পশ্চিমবঙ্গ অ্যাকোমোডেটিভ, পশ্চিমবঙ্গ স্থান দিচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষের ক্ষেত্রে তারা ওখানে যাচ্ছে, যে যে প্রশ্নগুলো নিয়ে আসছে, তারা পশ্চিমবঙ্গের নাগরিক মানে ভারতের নাগরিক, এটা খুব সহজবোধ্য ব্যাপার এবং খুব সহজে এটা বোঝা যায়।
হুম
কিন্তু যখন ধর্মীয় আইডেন্টিটি নিয়ে আসছে, তাতে যদি প্রশ্ন থাকে, কেউ যদি বাইরে এই যে ট্যাগিং করে দেওয়া, বাংলায় কথা বললে এরকম দেখা যাচ্ছে যে বলে দেওয়া হচ্ছে অক্লেশে বাংলাদেশি, এটা তো এক ধরনের শিষ্টাচার গণতন্ত্র বিরোধী। এই জায়গাটায় নিঃসন্দেহে এটা একটা কিন্তু বড় বিতর্কের পরিসর তৈরি করছে, দীর্ঘদিন ধরে হচ্ছে, এটা একবার দুবার তিনবার ঘটনা নয়, বিভিন্ন ক্ষেত্রে এটা হচ্ছে। এবং মুখ্যমন্ত্রী উড়িষ্যার ঘটনাটা এটা সবচেয়ে বেশি এই মুহূর্তে পরিলক্ষিত। তার কারণ যে সরকার বদল হলে ভারতীয় জনতা পার্টি কোনো রাজ্যে ক্ষমতায় এলেই এই ধরনের মেরুকরণের রাজনীতি কেন হবে?
একেবারে।
প্রথম হচ্ছে যে যারা দেশের নাগরিক নয়, বাইরের থেকে এসছে, সেটা আইডেন্টিফিকেশন তো কেউ বারণ করেনি, মুখ্যমন্ত্রীও কখনো বারণ করেননি, কেউ বারণ করবে না। কিন্তু দেশের নাগরিককে ধর্মের প্রশ্নকে নিয়ে যদি এটা দেখা হয়, তাহলে আমরা বলবো যে এটা অত্যন্ত বাজে কাজ হচ্ছে। এতে কিন্তু দেশ কখনো সমৃদ্ধশালী বা শক্তিশালী হয় না, কিন্তু দুর্বল হয়।
হুম
এবং ধর্মীয় আইডেন্টিটি এই ক্ষেত্রে কাজ করছে, যেটা কারণ তো ওটা ওকে দেখিয়ে আসলে ধর্মীয় মেরুকরণের এই মুহূর্তে একটা প্রবল প্রচেষ্টা হচ্ছে, যেটা নিয়ে অনেকেই চুপ করে থাকছেন বিভিন্ন জেনে। এটা দুর্ভাগ্যজনক এবং মুখ্যমন্ত্রীকে আবারও এই ক্ষেত্রে ধন্যবাদ দেব যে তিনি এই বিষয়টাকে তুলে নিয়ে এসেছেন এবং তিনি এটাকে বলেছেন। এবং এমনিতেই হচ্ছে রাজ্যে এই কথাটাও তার সাথে কিন্তু উল্লেখ করে দিয়েছেন তিনি, এটা খুব গুরুত্বপূর্ণ।
হুম
রাজ্যে এরকম যারা পরিবেশ তৈরি করছে পশ্চিমবঙ্গে, বিশেষ করে সাম্প্রদায়িক দাঙ্গার যে কোনো রকম আছিল যেখান থেকে হচ্ছে, তারা বাংলার শত্রু, তারা বাংলার শত্রু, এক কথা তারা বাংলার শত্রু, তারা বাংলার ভালো চায় না, বাংলাকে বিপর্যস্ত করতে চায় এবং তার শিকার হয় সবচেয়ে দরিদ্র নিপীড়িত মানুষেরা।
একদম তাই, একেবারে। হুম
এটা বরাবরই দেখা গেছে। তার কারণ তাদের কাছে কোনো রকম আর অপশন থাকে না।
একেবারে। হুম
এই জায়গাটা যেটা করছে এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত এবং উড়িষ্যা সরকারকে এটা একটা ব্যবস্থা নেওয়া উচিত।
একেবারে একেবারে। এবং ঠিক কি পদক্ষেপ নেয় ওড়িশা সরকার সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ আপনাকে সুজিত দা। আমরা কথা বলছিলাম আমাদের এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে।